একবার চোখ বন্ধ করুন, একটু কল্পনা করুন, আপনি হাঁটছেন একটা মেঠো পথে। চারপাশে ধানের ক্ষেত, দূরে বাঁশঝাড়, পাখির ডাক, আর সামনে দাঁড়িয়ে আছে একটা ছনের ঘর। ছনের ছাউনি, মাটির দেয়াল আর কাদামাটিতে গড়া উঠোন, এ যেন কেবল একটা ঘর নয়, এ যেন মাটির বুকেই আঁকা এক নিঃশব্দ কবিতা। ছনের ঘর মানে শুধুই একটা থাকার জায়গা নয়, এটা ছিল জীবনযাপনের একটা শিল্প, ছিল পরিবারের ঘনিষ্ঠতা, প্রকৃতির সঙ্গে বোঝাপড়া আর নিজের হাতের ঘাম ঝরিয়ে গড়ে তোলা একখানা ঠিকানা। একটা সময় ছিল যখন গ্রামে একটা ছনের ঘর মানেই ছিল সকালে পুকুরে ডুব, উঠোনে গরুর দুধ দোয়ানো আর বিকেলে খেজুরের রসের হাঁড়ি পাশে রেখে আড্ডা। এই ঘরগুলো ছিল শীতল, শান্ত আর নির্ভরতার প্রতীক। বৃষ্টির শব্দ যখন ছনের ছাউনিতে পড়ত, মনে হতো প্রকৃতি যেন গান গাইছে। ছনের ঘর গড়ে উঠত প্রকৃতির সঙ্গে বোঝাপড়ায়। দেয়ালে কাঠ, খুঁটিতে বাঁশ, ছাউনি জুড়ে শুকনো ছন। না ছিল কৃত্রিমতা, না ছিল যান্ত্রিকতা। প্রতিটা উপাদান মাটি থেকে উঠে এসে মাটিতেই মিশে যেত। এই ঘর ঠান্ডা রাখত গ্রীষ্মে আর শীতে আগলে রাখত উষ্ণতা। এটাই তো প্রকৃতির সঙ্গে সহাবস্থানের সবচেয়ে সহজ উদাহরণ। ছনের ঘরের আছে অনেক গুরুত্বপূর্ণ উপকারিতা, যেগুলো আজকের যুগেও প্রাসঙ্গিক। এটি পরিবেশ বান্ধব, এক ফোঁটা কেমিক্যাল ছাড়াই সম্পূর্ণ ঘর তৈরি করা যায়। এটি সাশ্রয়ী, গ্রামের সহজলভ্য উপকরণে নির্মাণ সম্ভব, ফলে কম খরচে মানুষ ঘর তুলতে পারে। এটি স্বাস্থ্যকর, সিমেন্ট বা রডের মতো বিষাক্ত উপাদান নেই। এটি টেকসই, নিয়মিত রক্ষণাবেক্ষণ করলে বহু বছর ব্যবহারযোগ্য। এটি মনশান্তির, ইট পাথরের দালানের যান্ত্রিকতা থেকে দূরে এক ফালি নিঃশ্বাস ফেলার জায়গা। এবং সবচেয়ে বড় কথা, এটা আমাদের শিকড়, আমাদের পূর্বপুরুষদের জীবন দর্শনের এক বাস্তব রূপ। কিন্তু আজ এই ঘর কেবল স্মৃতির ভিতরে বাস করে। ইট, কাঠ, সিমেন্টের দালান উঠেছে তার জায়গায় প্লাস্টিকের ছাউনি, কাঁচের জানালা, এসির ঠান্ডা। তবু যেন কোথায় একটা শূন্যতা রয়ে যায়, কারণ যেটা হারিয়েছে সেটা শুধু একটা ঘর নয়, একটা সংস্কৃতি, একটা জীবন। আমরা উন্নয়নের নামে হারিয়ে ফেলছি যা, তা কিন্তু আমাদেরই আত্মপরিচয়ের অংশ। একদিন হয়তো আমাদের সন্তানরাও বলবে, "বাবা, ছনের ঘর মানে কি?" তবে এখনও সময় আছে। আমরা যদি চাই এই ঐতিহ্যকে শুধু স্মৃতিতে না রেখে জীবন্ত রাখতে পারি। ট্যুরিজম, হেরিটেজ ভিলেজ, গ্রামীণ রিসর্ট, এমনকি স্কুলের শিক্ষা উপকরণ হিসাবেও ছনের ঘরের ইতিহাস এবং প্রয়োগ শেখানো যেতে পারে। ছনের ঘর কেবলই অতীত নয়, এটি ভবিষ্যতেরও বিকল্প হতে পারে। যখন বিশ্ব পরিবেশ রক্ষার চাপে ধুঁকছে, তখন ছনের ঘর হতে পারে এক বাস্তব ও কার্যকর সমাধান। প্রকৃতির কোলে গড়ে ওঠা ছনের ঘর, এটাই তো সত্যিকারের বাংলাদেশ। এক টুকরো শান্তি, এক ফালি ছায়া, এক গন্ধ, যেটা স্মৃতির পাতায় চিরকাল থাকবে। ছনের ঘর শুধু বাংলারই না, এটা গোটা পৃথিবীর কাছেই হতে পারে টেকসই, পরিবেশ বান্ধব জীবনের এক নিখুঁত প্রতীক। যদি কখনো এই গল্প আপনাকে ছুঁয়ে যায়, তাহলে মনে রাখবেন, আপনি শুধু একটা গল্প শোনেননি, আপনি ছুঁয়েছেন নিজের শিকড়। Rohosso Britto কে সাবস্ক্রাইব করুন, মন্তব্য করুন আর শেয়ার করুন সেই সব মানুষদের সঙ্গে, যাদের মনে ছনের ঘরের মতোই কিছু না বলা স্মৃতি আজও বেঁচে আছে।